আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ বর্ষিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অনেক ভাই আমাকে বারবার জিজ্ঞেস করেছিল যে আসলে মুতুন সম্পর্কে ভিডিও দিন, মুতুন সম্পর্কে ভিডিও দিন, আমি মুতুন সম্পর্কে জানতে চাই। তাদের জন্য আজকের এই ভিডিওটি সব থেকে বিগ পয়েন্ট, যারা আসলেই তলেবুল ইলম, এক অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওর মধ্যে একটা তলেবুল ইলম জানতে পারবে, নাম্বার ওয়ান যে বিষয়টা জানতে পারবে তা হচ্ছে যে অনেকেই মতনের বইগুলো দেখেনি, তারা বইটা দেখতে, বইগুলো পাঁচটা বই তারা এক কথা অন্তত এক নজরে দেখতে পারবে। আমি কেননা এই ভিডিওটা আমি খুবই সংক্ষিপ্ত করব। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে বেসিক একটা ধারণা দেবে, একদম সামান্য বেসিক, বেসিক বলার চেষ্টা করব না কারণ ভিডিও লং করতে চাই না। তিন নম্বরে আপনি জানতে পারবেন সব থেকে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হারামাইন। এই হারামাইনের দুইটা শিক্ষক আছে, শিক্ষকদের দুইটা প্যানেল আছে, শিক্ষকের দুইটা প্যানেল আছে। এক নাম্বার হচ্ছে যে সরাসরি, এখানে কিন্তু সরাসরি সবসময় কিন্তু দাওরা চলমান মক্কা মদিনাতে, মক্কা মক্কা মদিনার দাওরা চলমান, মক্কার আলাদা করে মক্কা ইউনিভার্সিটি, মানে মক্কা একটা বিশ্ববিদ্যালয়। মক্কা বিশ্ব বিশ্ববিদ্যালয় বলতে আমি এখানে উম্মুল কুরা বোঝাইনি, মক্কার আলাদা শিক্ষক প্যানেল আছে, সিলেবাস আছে, সব কিছু আছে, এখানে সার্টিফিকেট দেওয়া হয়, সব কিছু দেওয়া হয় মক্কা থেকে, মক্কা বিশ্ববিদ্যালয়। মদিনা তো ঠিক একইভাবে আছে, মদিনা ইসলামী ইউনিভার্সিটির কথা আমি বলতেছি না, ওইটা বাদেও মদিনার এককভাবে বিশ্ববিদ্যালয় আছে, সেখানে আপনি অনলাইন, এটা হচ্ছে একটা সরাসরি, আর একটা হচ্ছে আপনি অনলাইনে তাদের থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে জানাবো অনলাইন শিক্ষাটা নিয়ে, কীভাবে আপনি অনলাইন তাদের কাছে শিখবেন। গুরু ওস্তাদের নাম্বার সহ আমি আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিও শেষ পর্যন্ত থাকুন, খুবই সংক্ষিপ্ত। এটা হচ্ছে, আর এটা যে বইটা দেখতে পেলাম এটা হচ্ছে আমরা মুস্তাওয়া তামহিদিয়া আযকার ওয়াল আদাব, এই বিষয়টার মধ্যে দৈনন্দিন জীবনে আমাদের দোয়া সম্পর্কে জানানো আছে। এই যে বিষয়টা, এই বইটার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আছে চল্লিশ হাদিস এবং উসুলুস সালেহ সহ চল্লিশ হাদিস আছে, আপনি জানতে পারবেন। এটা হচ্ছে মুস্তাওয়া আউয়াল, প্রথম যে বইটি। আমরা যাই দ্বিতীয় নাম্বার বইয়ে। দ্বিতীয় নাম্বার যে বইটি, তার মধ্যে আমরা স্পষ্টভাবে সুন্দরভাবে আমরা জানতে পারবো যে বিষয়টি, সেটা হচ্ছে যে শুরুতুস সলাত, শুরুতুস সলাত জানতে পারবো আমরা এখানে, এবং আরও যে বিষয়গুলো আছে তাসবিদ, তাওহিদ, এই সম্পর্কে আমরা জানতে পারবো। তাওহিদ, সালাতের যে ওয়াজিব, সুন্নাত, ফরজ, এগুলো আমরা জানতে পারবো। আর জানতে পারবো তাওহীদ, তাওহীদ এইটা ছিল মুস্তাওয়া সানি, মুস্তাওয়া সানি শেষ। মুস্তাওয়া সালেসে আমরা হ্যাঁ এই তিন নাম্বার যে খণ্ডটা আছে আমাদের কাছে, এই তিন নাম্বার খণ্ডের মধ্যে আমরা সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা জানতে পারবো সেটা হচ্ছে এক নাম্বার নাহু, দুই নাম্বার জানতে পারবো আমরা আকিদা, আকিদা ওয়া আকিদাল ওয়াসিতিয়া, তিন নাম্বার খণ্ড। আমাদের আসলে চার নাম্বার খণ্ড, চার নাম্বার খণ্ডের মধ্যে এই বইটার মধ্যে আমরা এটা খণ্ড হচ্ছে আর রবে রবে এটাতে আমরা স্পষ্ট এবং সুন্দরভাবে জানতে পারবো উসুলুল ফিকহ। আমি প্রথমে বলেছিলাম যে সামান্য একটু ধারণা দেবো, এখানে বেশি ধারণা দিলে ভিডিও লং হয়ে যাবে। দুই নম্বর যে বিষয়টা জানবো আকিদা, আকিদা ওয়াহিদিয়া, আকিদা তহাবিয়া, সরি আকিদা তহাবি তহাবিয়া। এটা হচ্ছে উমদাতুল আহকাম। এইটা আমাদের এইটা বর্ণনা করতে গেলে সময় বেশি যাবে, তো এইটা আমাদের শিক্ষার্থীদের জন্য খুব বেশি জরুরি, খুব বেশি জরুরি। এটার লেখক হচ্ছে আব্দুল গনি বিন আব্দুল ওয়াহিদ আল মাকদিসি। তারপর যে বইটা হচ্ছে যে জাহাদুল মুস্তাকনা, এই বইটাও শিক্ষার্থীদের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। তারপর যে বিষয়টা হচ্ছে বুলুগুল মারাম, হাদিসের কিতাব, হাদিসের কিতাব। এরপর যে আমি আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরলাম, এখানে দেখেন বারনামাজুল মুরাজাআতুল হালাকাতি তালিমি আন বুদ, এখানকার মধ্যে আপনি যে অনলাইন যে তাদের হালাকা আছে, অনলাইন শিক্ষক যারা আছে, অনলাইনে যে যাদেরকে শিক্ষাদান করে থাকে তাদের এই বিষয়টা, এই গ্রুপটা হচ্ছে এইটা। আর এই গ্রুপের মধ্যে আপনি এখানে পাবেন যে এই যে ওস্তাদদেরকে পাবেন, বিভিন্ন দায়িত্বশীলদেরকে পাবেন, সাথে কিন্তু নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। প্লাস এই যে এখানে দায়িত্বশীলেরা আছে, এখানে শিক্ষক আছে, এখানে এই পাশে দেখুন আপনি পাবেন মানে এই অ্যাডমিন গ্রুপ যারা আছে এরা সবাই হচ্ছে শিক্ষক প্যানেল, শিক্ষক প্যানেল। এনে শিক্ষক, মুআল্লিম, মুআল্লিমুল মুতুনুল আনবুদ, এই যে আপনি এখানে না এনাকে নক দিতে পারবেন। আমার মতে আপনি সব থেকে ভালো এনাদের মধ্যে নক দিলে কাকে পাবেন সেটা হচ্ছে, কই গেল, এই যে সেটা হচ্ছে এই যে ইনি, এনাকে নক দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং সেখানে আপনি আপনার পরিচয় দেবেন, আপনার আগ্রহ বলবেন, সব কিছু বলার পরে তারা আপনাকে গ্রুপে অ্যাড করবে। এই যে আপনার নাম্বার আছে, গ্রুপে অ্যাড করবে। গ্রুপে অ্যাড করলে তাহলে আপনি সেখানে নিয়মিত অনলাইনে ক্লাস হবে, অনলাইনে জয়েন করবেন, কী কী ক্লাস হবে না হবে সবগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রতিটা কিতাবের জন্য আলাদা আলাদা সার্টিফিকেট পাবেন এবং সম্পূর্ণ মুখস্থ হলেও আলাদা সার্টিফিকেট পাবেন। তো এই ছিল আজকে ক্লাসের সবথেকে গুরুত্বপূর্ণ পাঠ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।